নমস্কার। ভিডিওর বিস্তারিত ব্যাখ্যাতে যাওয়ার আগে আপনাদের কাছে দুটি প্রশ্ন রাখি। পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপাল সিভি আনন্দ বোস রাজ্যপাল হিসাবে আদৌ কি সফল? দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, পশ্চিমবঙ্গে এই মুহূর্তে রাজ্যপাল পরিবর্তন হওয়ার কি কোনো প্রয়োজন আছে? পশ্চিমবঙ্গের রাজভবনে কি এবার বদল আসন্ন? সূত্র মারফত খবর, খুব শীঘ্রই রাজ্যপাল পদ থেকে সরে যেতে চলেছেন সিভি আনন্দ বোস। তার জায়গাতে আসতে পারেন সুপ্রিম কোর্টের সদ্য প্রাক্তন বিচারপতি বেলা মাধুর্য ত্রিবেদী। জুন মাসে তার অবসর গ্রহণের কথা থাকলেও তিনি ইতিমধ্যে গত 16ই মে অবসর গ্রহণ করেছেন। অবসর গ্রহণের পরে তার একটি বিদেশ সফরেরও কথা রয়েছে। বিদেশ সফর শেষে পশ্চিমবঙ্গের রাজ্যপাল হিসাবে দায়িত্ব নেবেন গুজরাটের এই আইন বিশেষজ্ঞ। তিনি এর আগে গুজরাটের আইন দপ্তরের সচিবও ছিলেন, যখন নরেন্দ্র মোদী সেখানকার মুখ্যমন্ত্রী ছিলেন। এরপরে তিনি গুজরাট হাইকোর্টের বিচারপতি এবং পরে সুপ্রিম কোর্টের বিচারপতি হিসাবে নিযুক্ত হন। আনন্দ বোস অসুস্থতার কারণেই সরে যাচ্ছেন নাকি অন্য কোনো কারণ আছে, সেটা নির্দিষ্টভাবে জানা যায়নি। সূত্রের খবর, কেন্দ্রীয় সরকারের শীর্ষ মহল মোটামুটি রাজ্যপাল বদলের সিদ্ধান্ত চূড়ান্ত করে ফেলেছেন। মহিলা আইনজ্ঞ রাজ্যপালকে রাজভবনে বসিয়ে আগামী বিধানসভা নির্বাচনে যেতে চাইছে কেন্দ্র। শেষ মুহূর্তে কোনো সিদ্ধান্ত বদল না হলে সিভি আনন্দ বোসের বিদায় এবং বেলার আগমন কার্যত নিশ্চিত বলেই জানা যাচ্ছে।